দেশের সফল ও শীর্ষ নারী উদ্যোক্তা রোবাইদ ফাতিমা তনির স্বামী মারা গেছেন মৃত্যুর খবরটি তনি তার ফেসবুকে নিশ্চিত করেছেন রোবাইদ ফাতিমা তনি তার ফেসবুকে লিখেছেন সে আর নাই ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে অসুস্থ হয়ে ব্যাংককের হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন শাহাদাত হোসাইন দুই হাজার সালের অক্টোবরের শুরুতে অসুস্থ হয়ে পড়লে ঢাকার বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় তনি তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংকক নিয়ে যান দুই মাস তনি দুই দেশে যাওয়া আসার মধ্যে ছিলেন স্বামী ছিলেন একজন সফল ব্যবসায়ী তার স্বামী শাহাদাত হোসাইন আটত্রিশ বছরের বড় হওয়ায় সব সময় সমালোচনার শিকার হয়েছেন তনি ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রোলের মুখেও পড়তেন এই নারী উদ্যোক্তা তবে এসবে তার কোনো তোয়াক্কা নেই দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলেই অভিমত দিয়েছেন নানা সংবাদ মাধ্যমে শাহাদাত হোসেন তনির দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি এরপর ভালোবেসে বিয়ে করেন অসম বয়সী শাহাদাতকে প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি সোশ্যাল মিডিয়া ভাবে বুলিং এর শিকার হলেও নিজের সাহসী প্রচেষ্টায় একজন সফল উদ্যোক্তা এবং অন্যদের কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই উদ্যোক্তা বর্তমানে ফ্যাশন হাউস সানভিস বাই টনি এর সত্তাধিকারী টনি সারা দেশে তার 12টি শোরুম রয়েছে